যদি সকলে এভাবে এগিয়ে এসে সামাজিক বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে আমাদের স্বাধীনতা দিবসকে উদযাপন করি, আর শুধু নারীদের ক্ষেত্রে না, পুরুষ নারী সকলেই সমান। স্বাধীনতা সকলের।
সেনাদের আমরা ডেকেছি, তাদেরকে এতদিন তারা দেশ রক্ষা করে বাড়িতে এসছে, তাদেরকে একটা ন্যূনতম সম্মান দেওয়া।
সকলকে আবেদন করেছে এই কারণেই যে রক্ত সকলে দাও, রক্ত দাও, প্রাণ বাঁচাও।
স্বাধীনতা দিবস আজকে সারা দেশব্যাপী পালন হচ্ছে এবং আমাদের দৃষ্টিভঙ্গিতে আমরা যারা সংঘ পরিবার এবং ভারতীয় জনতা পার্টির বিচারধারায় বিশ্বাসী, আমাদের দৃষ্টিভঙ্গিতে 14ই আগস্ট একটা যন্ত্রণার দিন। কেননা আমার ভারত মাকে দ্বিখণ্ডিত করা হয়েছিল এই 14ই আগস্ট। তো সেই যন্ত্রণা, বিভীষণ বিভীষিকার মধ্যে দিয়ে তার পরের দিন আজকে আমরা ভারতবাসী সত্যি আনন্দের দিন যে আমরা ব্রিটিশদের তাড়িয়ে আজকে স্বাধীনতা দিবস তিরঙ্গা, আমাদের গর্বের তিরঙ্গা উত্থাপন করা হয়েছে। এখন ঘটনা হচ্ছে সারা দেশব্যাপী বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে। আমাদের এখানেও আমি এইমাত্র গুড়পাড়া নিউ যুবক সংঘে রক্তদান শিবির এবং প্রাক্তন সেনা সম্মান কার্যক্রমে অংশগ্রহণ।